গত বছর মে মাসে নতুন জীবনে পা রেখেছেন Koushambi Chakraborty. অভিনেতা Adrit রায়ের সঙ্গে গাঁট ছড়া বেঁধেছেন টেলিনায়িকা। কাজের পাশাপাশি দাম্পত্য জীবন চুটিয়ে উপভোগ করছেন জুটি। উৎসব থেকে শুরু করে যে কোনো ফিল্মি পার্টিতেও একই সঙ্গে হাজির হন তারকা জুটি। অনুগামীরাও অপেক্ষায় থাকেন কবে একসঙ্গে দেখা যাবে তাদের। এবার বউয়ের সঙ্গে ধরা দিলেন রোমান্টিক মুডে। গোলাপি শাড়িতে দেখা গেল কৌশাম্বীকে, আর ডার্ক নেভি ব্লু রঙের শার্ট পরে আদৃত। একটি ছবিতে দেখা গেল বাহু বন্ধনে রেখেছেন ফুলকি অভিনেত্রী বরকে। আর দ্বিতীয় ফটো খুনসুটির, যেখানে আদৃতের মাথার সানগ্লাসটি ধরে আছেন হাতে, আবার চোখও মেলেছেন। আদৃত এই পোস্টের ক্যাপশনে লিখেছিলেন, মাঝে মাঝে খুব বিরক্ত করো বউ। আর এই পোস্টের কমেন্টে কৌশাম্বি লেখেন, লজ্জা করে না তাই না? আর এমন কথায় আদৃতের জবাব, ম্যাডাম আপনার কমেন্টটা আমি ইগনোর করলাম, কিছু মনে করবেন না। সম্পর্ক নিয়ে কম ট্রোলের মুখে পড়তে হয়নি আদৃত আর কৌশাম্বীকে, যদিও সেসব উপেক্ষা করেই সম্পর্কের ভিত আরও দৃঢ় হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের মে মাসে সাত পাকে বাঁধা পড়েন দুজনে। একেবারে সব নিয়ম মেনে ধুমধাম করে হয় বিয়ে আর রিসেপশন। এরপর গোয়ায় হানিমুনে গিয়েছিলেন দুজনে। মাঝে হঠাৎ করেই রটে যায় সম্পর্ক নাকি ভেঙে যাচ্ছে আদৃত কৌশাম্বীর। পরে এই নিয়ে মুখ খুলে অভিনেতা জানিয়েছিলেন, আগে এই বিষয়গুলি কৌশাম্বীকে কষ্ট দিত, এখন ও বুঝে গিয়েছে, তাই এসব নিয়ে ও আর কান দেয় না। আমি শুধু বলবো আমরা ভালো আছি, আশা নিয়েই এগোচ্ছি। মিঠাই চলাকালীনই আসলে আদৃত আর কৌশাম্বীর প্রেম। তবে সেই খবর বাইরে ছড়িয়ে পড়তেই বিপত্তি শুরু। রে রে করে তেড়ে আসে সৌমিতৃষার ভক্তরা। আসলে দর্শকদের অনেকের মনেই আশা ছিল রিল লাইফের জুটি বাস্তবেও প্রেম করবে। শুধু কৌশাম্বি নয়, তার পরিবারকে টেনেও অশালীন আক্রমণ হয় সেই সময়তে। মিঠাই সিরিয়ালে আদৃতের দিদির চরিত্রে ছিলেন কৌশাম্বি। বুড়ি থেকে শুরু করে ডাইনি, নানা ধরনের আক্রমণ চলত কমেন্টে। ভালোবাসার মানুষের হয়ে অনলাইনে বেশ কয়েকবার মুখ খুলেছিলেন আদৃত নিজেও। বিয়ের পরও বউকে আগলান আদৃত। যখন কয়েক মাস হতে না হতেই না ফেরার দেশে চলে যান কৌশাম্বীর মা। আদৃতের পরিবারও মেয়ের মতো করেই ভালোবাসা দিয়েছে বৌমাকে। কদিন আগে একটি বাচ্চা কোলে দুজনের ছবি দেখে তো ভক্তরা দাবিও করে ফেলেছে এবার একটা জুনিয়র আদৃত বা কৌশাম্বি নেওয়ার।